ভাঙছে একটা।
এইটা ভাঙছে। সামনের লোক আর নাইলে
এ ফায়ার দিয়ে এই কোরআনের ফায়ার দিয়ে
দেখতেছে কেমনি সিস্টেমটা। নমস্কার দাগি দিতে আইছে দাগে দিব দেখ।
আগে তো এই তালাটা খুলতে কামটা কারবারটা একদম হঠাৎ করে এটারে হঠাৎ করে
হ্যাঁ, ওয়ে দিলে পুরাটা লয়ে যায়।
আবার তাই সমস্যা নেই। আর এটা চতুর্দিকে লক্ষ্য তার।
এ তার হ্যাঁ মা, তার এই ফটোটা জুম করে জুম করলে পারে না।
তা
সাতান্নতে শুরু শুরু হয়েছে এবং সাতান্ন থেকে আধা ঘন্টা এক ঘন্টা চেষ্টা করার পরে ভাঙা হয়েছে ক্যাশটা। ক্যাশটা ভাঙার পরে কিছু পুরোহিত আসার সঙ্গে সঙ্গে যখন দরজা খুললো তখন পেছন দিয়ে পালাই গেল, মন্দিরের পেছন দিয়ে পালাই গেল।
পুরোহিত পেছন দিয়ে, মন্দিরের পেছন দিয়ে
তো এইটাই আমাদের ইয়ে, একটা শহরের মধ্যে এত বড় একটা চুরি এবং ঠাকুর মন্দিরে দিনের বেলা সকাল নটা সাড়ে নটা দশটার মধ্যে এই চুরি, এটা অস্বাভাবিক ব্যাপার, এটা মানা যায় না।
সকালবেলা না, এটার প্রতি সরকার যাতে আমাদের কোনো একটা চিন্তাধারা,
আমরা
পুলিশ আইছিল
পুলিশ আইছিল, আইসা রিপোর্ট লিখে লেগে গেছে এবং কইছে তদন্ত করব, এতটুকুই বাস।
আপনার বিষয়টা?
এইটুই কি এটা ঠিক না, একটা মন্দিরের মধ্যে ধর্মীয় স্থানে চুরি করাটা আমরা ভালো লাগলো না চোখে, কারণ চারিদিকে আমরা তো সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা তো দেখা যাচ্ছে যে কিভাবে চোর আসলো, কিভাবে ভাঙলো, হ্যাঁ এগুলি এখন যদি এগুলি উদ্ধার করার জন্য বা টাকা পয়সা চোরকে ধরা যায় তাহলে বোঝা যাবে কি কে সে,
এটার প্রতি যাতে প্রশাসনের নজর থাকে।
নজর থাকে আর কি।
বাড়ির বিদ্যুৎ বিল নিয়ে চিন্তায় আছেন? বাড়ির বিদ্যুৎ বিল প্রতি মাসে জিরো করতে চান? তাহলে কেন্দ্রীয় সরকার আপনার সমস্যার পার্মানেন্ট সমাধান নিয়ে হাজির পিএম সূর্যঘর মুফত বিজলি যোজনা। আপনার নিজের কোনো আর্থিক বিনিয়োগ ছাড়াই শুধুমাত্র কেন্দ্রীয় সরকারের আর্থিক সহায়তা এবং আর্থিক অনুদান দিয়েই বাড়িতে অনগ্রিড সোলার প্লান্ট বসান এবং বিদ্যুৎ বিল থেকে চিরতরে মুক্তি পান। বিস্তারিত জানতে যোগাযোগ করুন মহামায়া ট্রেডার্সের সাথে। ঠিকানা বাধারঘাট রাম ঠাকুর কলেজ সংলগ্ন। যোগাযোগ মাধ্যম eight seven three two zero two zero eight one nine.